আমার কথা শুনবার জন্য আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে গোটা বিশ্ব উদ্বিগ্ন এবং বিশ্বের নানা প্রান্তে ছাত্রদের পক্ষে সমর্থন জানানোর যে প্রক্রিয়া সেটা অব্যাহত রয়েছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি জার্মানির একজন সাবেক মন্ত্রী এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করে একটি সাক্ষাৎকারে তার বক্তব্য দিয়েছেন। বাংলাদেশের প্রফেসর মোহাম্মদ ইউনূস, নোবেল লরিয়েট, তিনি এই বিষয় নিয়ে বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করেছেন। অন্যান্য দেশের পলিটিশিয়ানরা কথাবার্তা বলছেন নানান মাধ্যমে। যুক্তরাষ্ট্রের একজন কংগ্রেসম্যান সেক্রেটারি অফ স্টেট ব্লিনকেনকে চিঠি দিয়েছেন উদ্বেগ প্রকাশ করে। এবং সবচেয়ে বড় কথা যেটা আমরা লক্ষ্য করলাম যে সারা পৃথিবী জুড়ে ছাত্র, শিক্ষক, একাডেমিক্স, স্কলার্সরা এই বিষয় নিয়ে প্রতিবাদের ঝড় তুলছেন। বাংলাদেশেরও শিল্পী, সাহিত্যিক, সংস্কৃতি কর্মীরা এই বিষয় নিয়ে কথা বলছেন, যদিও সমাজটা যেহেতু বিভাজিত, দুই ধরনের কথাবার্তা আমরা শুনতে পাই। এবং আরো গুরুত্বপূর্ণ কথা যে আমরা লক্ষ্য করলাম যে এই বিষয় নিয়ে সরকারের তরফ থেকে দূতাবাসগুলোকে, বাংলাদেশের বিভিন্ন বিদেশি মিশন যেগুলো রয়েছে, আন্তর্জাতিক সংস্থা যেগুলো রয়েছে, তাদের প্রধানদেরকে ডাকা হয়েছিল ব্রিফ করবার জন্য। সেখানে কিছু ভিন্ন মত ডিপ্লোম্যাটরা পোষণ করেছেন। ডিপ্লোম্যাটদের ধ্বংসযজ্ঞ দেখাতে নিয়ে যাওয়া হয়েছিল, সব ডিপ্লোম্যাটরা সেখানে যাননি। এরকম বিষয় আসলে আমরা ইতিমধ্যেই জানি। যেটা লক্ষণীয় যে 2024-এর নির্বাচনের আগে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন দেশ প্রচুর কথাবার্তা বলেছে বিভিন্ন ইস্যুতে, বিশেষ করে পশ্চিমা দেশগুলো কথাবার্তা বলেছে। একযোগে 14টি 15টি দেশ বা কখনো কখনো সংখ্যায় কিছু কম, তারা বিভিন্ন ইস্যুতে বিবৃতি দিয়েছে। যে কোনো রাজনৈতিক পরিস্থিতির উদ্ভব হলে, সংঘাত সংঘর্ষ হলে, মানবাধিকার লঙ্ঘন হলে, প্রেস ফ্রিডমের ইস্যু থাকলে তারা যৌথভাবে বিবৃতি দিয়েছে। কিন্তু নির্বাচনের আগের থেকেই পরিস্থিতিটা একেবারেই ভিন্ন রকম হয়ে যায়, বদলে যায়, সেটাও আমরা জানি। কেউ তেমন কোনো কথা বলেনি, যদিও নির্বাচনের পরে নির্বাচন নিয়ে বিভিন্ন দেশ আলাদা আলাদাভাবে প্রশ্ন তুলেছে। এই ছাত্রদের এই সাম্প্রতিক আন্দোলন এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে যে ম্যাসাকার হলো, যে হত্যাযজ্ঞ হলো, ধ্বংসযজ্ঞ হলো, সেখানে আমরা লক্ষ্য করলাম যে কিছু কিছু দেশ যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের পক্ষ থেকে তাদের বক্তব্য পেশ করা হয়েছে এবং তারা উদ্বেগ জানিয়েছেন এই হত্যাকাণ্ডের, ছাত্রদের প্রোটেস্টকে যেভাবে দমন করা হচ্ছে সেই বিষয় নিয়ে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা তারাও তাদের বিবৃতি দিয়েছেন। এবং আমরা এও লক্ষ্য করলাম যে যুক্তরাজ্যে যে বাংলাদেশি বংশোদ্ভূত চারজন পার্লামেন্ট মেম্বার রয়েছেন, তাদের মধ্যে একমাত্র টিউলিপ সিদ্দিক ব্যতীত বাকি তিনজন যুক্তরাজ্যের পার্লামেন্টে দাঁড়িয়ে এই বিষয় নিয়ে কথা বলেছেন এবং যুক্তরাজ্যের পরিষ্কার অবস্থান জানতে চান, তারা তাদের উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। এবং যে কথা বলছিলাম যে দূতাবাসগুলো কখনো বাংলাদেশের বিদেশি মিশনগুলো, বিশেষ করে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ পশ্চিমা মিশনগুলো তেমন কোনো কথাবার্তা অনেকদিন ধরে যৌথভাবে বলেনি। তবে সর্বশেষ তারা একটি বিবৃতি দিয়েছে গতকালকে অর্থাৎ 28 জুলাই একটি তারা বিবৃতি দিয়েছে। এটা ঠিক বিবৃতি বলা ঠিক হবে না, কারণ এখানে আমাদের মাথায় রাখতে হবে যে এই পরিস্থিতি যখন খারাপের দিকে যেতে থাকে, বাংলাদেশের পররাষ্ট্র দপ্তর থেকে মিশনগুলোকে জানিয়ে দেওয়া হয়েছিল তারা যেন কোনো বিবৃতি না দেয় কোটা ইস্যুতে বা আন্দোলন ইস্যুতে। কিন্তু তারা উদ্ভূত পরিস্থিতি নিয়ে তাদের উদ্বেগ প্রকাশ করে 14টি দূতাবাস এবং হাই কমিশন যৌথভাবে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদের কাছে একটি চিঠি লিখেছেন এবং কোটা সংস্কার আন্দোলন ঘিরে যে সংঘাতে প্রাণহানি হয়েছে এবং ধ্বংসযজ্ঞের ঘটনায় তারা মর্মাহত এবং উদ্বেগ জানিয়েছে। তারা এই চিঠিতে তারা উল্লেখ করেছে। চিঠিতে যারা স্বাক্ষর করেছে সেই দেশগুলো হচ্ছে, আমি একটু জানিয়ে রাখি আপনাদের, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, Germany, Italy, France, Spain, Netherlands, Canada, Switzerland, Sweden, Denmark, Norway, Australia এবং ইউরোপীয় ইউনিয়নের দূতাবাস বাংলাদেশের। তারা এই চিঠিতে পররাষ্ট্রমন্ত্রীকে লেখা চিঠিতে সংশ্লিষ্ট সব পক্ষকে চলমান সংকটের একটি টেকসই সমাধান খুঁজতে এবং নতুন করে প্রাণহানির ঘটনা এড়াতে উৎসাহ দিয়েছেন। চিঠিতে যত দ্রুত সম্ভব সারা দেশে পুরোদমে ইন্টারনেট চালুর অনুরোধ জানিয়েছেন মিশন প্রধানরা। তারা মনে করছেন যে ইন্টারনেট সংযোগ পুরোপুরি চালু না হওয়ায় দেশে বিদেশে ব্যবসার পাশাপাশি মিশনগুলোর সঙ্গে বাংলাদেশের যোগাযোগ চরমভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। উল্লেখযোগ্য কথা যেটা আমার কাছে মনে হচ্ছে যে তারা একটা টেকসই সমাধানের কথা বলছেন এবং এই টেকসই সমাধান কি সেটা কিন্তু আমি বিভিন্ন সময় আপনাদের কাছে বলবার চেষ্টা করছি, এটা রাজনৈতিক সমাধান হতে হবে। আরেকটা বিষয় এখানে উল্লেখ করবার মতো যে 200 জন যুক্তরাজ্যের একাডেমিক্স, স্কলার, ওয়ার্কার্স এবং বিভিন্ন ছাত্র সংগঠন তারা একটা যৌথ স্টেটমেন্ট করেছেন বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগ জানিয়ে এবং ছাত্রদের উপরে যে নিপীড়ন নির্যাতন করা হয়েছে তার প্রতিবাদ জানিয়ে। এবং আমি যেটা বলছিলাম যে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক এই বিষয় নিয়ে কথাবার্তা বলেছেন এবং বিশ্বের 150 জন বিশিষ্ট ব্যক্তিত্ব, যাদের মধ্যে একাডেমিক্স আছেন, স্কলার আছেন, লেখক আছেন, তারা 150 জন মিলে ফলকার টুর্ককে বাংলাদেশের সংঘাতময় পরিস্থিতি উদ্বেগ জানিয়ে একটি চিঠি লিখেছেন। অর্থাৎ দেশে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সংঘটিত সহিংসতা এবং বর্তমান ঘটনা প্রবাহ তারা গভীর উদ্বেগ জানিয়েছেন এবং এরা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন লেখক, শিক্ষাবিদ এবং বুদ্ধিজীবীরা। এবং সেই সঙ্গে তারা জাতিসংঘকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। আমরা জানি যে বিভিন্ন গণমাধ্যম, বিশেষ করে ডিডব্লিউ, আল জাজিরার পক্ষ থেকে, বিশেষ করে ডিডব্লিউর পক্ষ থেকে এই বিষয়ে অনেকবার বিশ্লেষকরা বলছেন যে জাতিসংঘের এই বিষয়ে পদক্ষেপ নেওয়া উচিত এবং প্রফেসর ইউনূস জাতিসংঘ সহ বিশ্ব নেতৃবৃন্দকে দ্রুত পদক্ষেপ নেবার কথা বলেছেন। এবং এই বিশিষ্টজনরা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনকে লেখা তাদের চিঠিতে বলছেন যে ভয়, ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘ মানবাধিকার হাই কমিশনার হিসেবে ফলকার টুর্কের কাছে তারা ওই সব ঘটনার একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা যায়। আমি এর আগেও বোধহয় উল্লেখ করেছিলাম যে অনেকেই মনে করেন যে বাংলাদেশে যেহেতু তদন্ত কমিশন হয়েছে এবং সরকার সেটা বলছে, কিন্তু বাংলাদেশের ইতিহাস বলে কোনো তদন্ত কমিশনের রিপোর্ট অন্তত জনগণ জানতে পারে না, সেগুলো চাপা দিয়ে দেওয়া হয় এবং সেগুলোর সুপারিশগুলো ইমপ্লিমেন্টেশন তো অনেক বড় কথা। কাজেই যে পরিস্থিতি ঘটলো এটাকে অনেকেই অত্যন্ত ইতিহাসের জঘন্য এবং সরকারের দিক থেকে কেউ কেউ বলছেন যে একটা ওয়ার টাইম সিচুয়েশন, কেউ কেউ এটাকে জেনোসাইড বলবার চেষ্টা করেছেন। এবং আমরা বিভিন্ন সূত্রে যেটা বিভিন্ন মাধ্যমে যেটা জানতে পেরেছি যে আন্তর্জাতিক অপরাধ আদালতে, ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে এই বিষয় নিয়ে একটি মামলা করবার প্রস্তুতি নেওয়া হচ্ছে। সেটা কতটা শেষ পর্যন্ত হবে, কারণ এরও একটা প্রক্রিয়া আছে, সেটা যথাযথ কতটা হবে সেটা আমরা নিশ্চিত নই, তবে প্রয়াসটা যে আছে সেটা আমরা জেনেছি। সো কেউ কেউ মনে করেন যে জাতিসংঘের অধীনে আওতায় একটা তদন্ত হওয়া উচিত, জাতিসংঘের র্যাপোর্টিয়ার এখানে এসে এই বিষয়ে তদন্ত করতে পারে, সেই সব কথাবার্তা অনেকেই বলছেন। যে চিঠির কথা উল্লেখ করছিলাম যে দেশ বিশিষ্ট জন তাদের চিঠিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারকে বলছেন যে বিক্ষোভে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং অন্যদের হতাহত হওয়ার ঘটনায় তারা অর্থ যারা চিঠিতে সই করেছেন, সিগনেচার করেছেন, গভীরভাবে উদ্বিগ্ন। ওই ঘটনা কোনো গণতান্ত্রিক দেশে বিক্ষোভ প্রদর্শনের মৌলিক অধিকারই শুধু খর্ব করেনি, বরং বাংলাদেশ সংবিধানের 32 অনুচ্ছেদের অধীন মানুষের জীবন ধারণের অধিকারের নিশ্চয়তাকে উপহাস করেছে। তথ্য প্রবাহের ক্ষেত্রে অব্যাহত বাধা সৃষ্টি করবার কারণে সহিংসতার শিকার শিক্ষার্থী, শিক্ষক, সাংবাদিক ও অন্যদের বিষয়ে খুব কম খবরই পাওয়া যাচ্ছে বলে বিশিষ্ট জনেরা জানান। তারা বলেন, এই অবস্থায় বাংলাদেশে থাকা সহকর্মীদের কাছ থেকে তারা জেনেছেন পুলিশের হাতে কয়েকশো বিক্ষোভকারী নিহত ও হাজারেরও বেশি আহত হয়েছেন। চিঠিতে এই বিশিষ্টজনেরা বাজ বিচারহীন গ্রেপ্তার, শোকজ ছাড়াই আটক, আটক বা গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের আইনজীবীর সহায়তা পাওয়ার সুযোগ না দেয়া, আহত করা, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘনের এমন ঘটনা থামাতে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। এই বিশিষ্ট ব্যক্তিবর্গ বলছেন যে ভয়ভীতি ও নির্যাতনের এমন পরিবেশের পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনার হিসেবে ফলকার টুর্কের কাছে তারা ওইসব ঘটনার একটি স্বাধীন তদন্ত পরিচালনার জন্য চাপ প্রয়োগের অনুরোধ জানাচ্ছেন, যাতে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী সহিংসতা ঘটানো এবং সংবাদ প্রকাশ ও যোগাযোগের ক্ষেত্রে বাধা সৃষ্টি করবার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা যায়। চিঠিতে এই দেশ ব্যক্তি, পৃথিবীর, আমি বলেছি যে পৃথিবীর নানা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, গবেষকরা রয়েছেন, লেখকরা রয়েছেন। এখানে এই তালিকা অনেক দীর্ঘ, আমি বলে সেই সময়টা নষ্ট করতে চাই না, আপনাদের সময়টা নষ্ট করতে চাই না। তো যে কথা বলছিলাম যে চাপটা আছে এবং আন্তর্জাতিক বিশ্ব পুরো পরিস্থিতিটাকে ভালোভাবে নেয়নি এবং যা কিছু এখনো হচ্ছে, হত্যাকাণ্ড হচ্ছে না বটে, কিন্তু গ্রেপ্তারের নামে যা হচ্ছে সেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এটা একটা ট্রমা একটা সোসাইটিতে তৈরি হচ্ছে এবং বাজ বিচারহীন গ্রেপ্তার হচ্ছে, কাউকে গ্রেপ্তার করে পরে মামলার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা পুরনো ঘটনা এবং একটা ঘটনা ঘটবার অনেক দিন পরে একটা মামলা হচ্ছে, মামলার মধ্যে অনেক অজানা আসামি বলা হচ্ছে, অজ্ঞাতনামা ব্যক্তিবর্গ, এবং তাদের মধ্যে যাকে ধরা হচ্ছে তাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এটা একটা দিক। দ্বিতীয়ত হচ্ছে রিমান্ড। আমাদের একটা মাথায় রাখতে হবে যে আদালত এই পৃথিবীতে প্রত্যেকটা দেশের নাগরিকদের জন্য একটা আশ্রয়স্থল এবং আমাদের সমাজের রাষ্ট্রে সবকিছুর উপরে আস্থাহীনতাটা তৈরি হয়েছে এবং আদালতও ক্ষেত্রেও সেই সংকট আছে। এখন এই যে রিমান্ডে নেওয়া হচ্ছে এবং রিমান্ডে নিয়ে যা করা হচ্ছে বলে খবর পাওয়া যাচ্ছে, বিশেষ করে নুরুল হক নূর, ডাকসুর সাবেক সহসভাপতি, তাকে যা করা হয়েছে, যে চিত্র আমরা গণমাধ্যমের সূত্রে দেখলাম, এটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য না। তার স্ত্রী সংবাদ সম্মেলন করে বলেছেন, তার বাবা বলেছেন, এবং এটা নিয়ে জার্মানির সাবেক বাংলাদেশস্থ রাষ্ট্রদূত জার্মানির, তিনি একটা এক্স সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি একটা স্টেটমেন্টও করেছেন। সো এটা উচ্চ আদালতের যে নির্দেশনা রিমান্ডের ক্ষেত্রে, আমি মনে করি যে সেই নির্দেশনাকেও লঙ্ঘন করা হচ্ছে এবং রিমান্ডে নিয়ে বারবার রিমান্ডে নিয়ে যাচ্ছে, দ্বিতীয়বার তৃতীয়বার, এটা কতটা যৌক্তিক? আপনি জিজ্ঞাসাবাদ করতে পারেন, রিমান্ডে নিতে পারেন, কিন্তু রিমান্ডে নিয়ে টর্চার করবার যে চিত্র, সেটা কোনো অবস্থাতেই কাম্য নয়। সাদা পোশাকে গ্রেফতার করবার যে প্রবণতা তৈরি হয়েছে সেটাও খুবই আতঙ্ক তৈরি করছে অনেকের মধ্যে, কারণ বোঝাই যাচ্ছে না কে কাকে কখন তুলে নিয়ে যাচ্ছে। সে কি পুলিশ, ডিবি, কোনো গোয়েন্দা সংস্থা, না কোনো রাজনৈতিক ক্যাডার বাহিনীর, নাকি অন্য কেউ, অন্য কোনো স্ট্রেঞ্জার, এটা বোঝা যাচ্ছে না এবং এটা সমাজ রাষ্ট্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। সো মূল কথা যেটা বলবো আমরা শাসকদের জন্য, শাসক গোষ্ঠীর জন্য, সেটা হচ্ছে যে আপনারা হয়তো এখন বুঝতে পারছেন না যে আপনাদের কত ক্ষতি হয়েছে, রাজনৈতিক দল হিসেবে ক্ষমতাসীন দলের যে ক্ষতি হয়েছে সেটা পূরণ করা আগামী কত বছরে সম্ভব হবে সেটা একটা বড় প্রশ্ন। কারণ আপনাদেরকে রাজনীতিতে ফিরে আসতে হবে এবং অন্তত তরুণ প্রজন্মের কাছে আপনারা এখন খুব একটা পছন্দের রাজনৈতিক শক্তি হিসেবে নেই। যদি না অন্যরা ভবিষ্যতে কখনো আপনাদের চেয়ে আরো খারাপ কিছু করে, তার আগ পর্যন্ত কিন্তু আপনাদের জন্য কোনো সুখবর অন্তত নেই। ভবিষ্যৎটা খুব অন্ধকারই মনে হয়। কাজেই আপনারা যেহেতু সবচেয়ে পুরনো রাজনৈতিক দল যারা ক্ষমতায় আছেন, সবচেয়ে অভিজ্ঞ, গণতান্ত্রিক সংগ্রামের ঐতিহ্য আছে, দেশ স্বাধীনতা আন্দোলনে আপনাদের অবদান সবচেয়ে বেশি রাজনৈতিক দল হিসেবে আপনাদের রাজনীতিতে ফিরে আসাই একমাত্র সমাধান। এই যে সমস্যা তৈরি হয়েছে, রাজনৈতিক সমাধান করাটা ছাড়া কোনো বিকল্প কিছু আছে বলে অন্তত আমার কাছে মনে হয় না। আপনাদের সবার জন্য শুভকামনা, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।